এসএসসির বিধিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এবার নতুন মামলা কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে আদালতে চাকরি প্রার্থীদের একাংশ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ দায়ের হল স্পেশাল লিফ পিটিশন আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা রয়েছে আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে এসএসসির যে দু হাজার পঁচিশের পরীক্ষার নতুন বিধি এই নতুন বিধিতেই পরীক্ষা হবে এবং যে দশ নম্বর অভিজ্ঞতার জন্য দশ নম্বর সেখানে যা যা বলা ছিল সেই বিধি অনুযায়ী পরীক্ষা হবে অর্থাৎ মামলাকারীদের যে আবেদন সেটা খারিজ করে দিয়েছিল ডিভিশন বেঞ্চ এই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হলো এবার সর্বোচ্চ আদালতে বেহাল রাস্তা নিয়ে এবার জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত দিকে দিকে রাস্তা দুরাবস্থা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট এমনকি শত প্রনোদিত পদক্ষেপের হুঁশিয়ারিও দিলেন বিচারপতি প্রত্যন্ত গ্রাম হোক বা শহর প্রতিদিন সামনে আসছে হতশ্রী পথের ছবি সাধারণ মানুষের চরম ভোগান্তির একের পর এক উদাহরণ আর এই নিয়ে এবার জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত বর্ষায় বেহাল রাস্তা এবং জমা জল নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট শতপ্রণোদিত পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন বিচারপতি সৌমেন সেন বৃহস্পতিবার সময় বেঁধে দিয়ে তিনি বলেন দু সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক করার বিষয়ে পদক্ষেপ না করা হলে শতপ্রণোদিত পদক্ষেপ করা হবে সমস্ত জেলা পরিষদ এবং পূর্ত দপ্তর যদি কাজ না করে তাহলে আদালত কী কিছু করতে হবে কলকাতার বিভিন্ন অংশ তালাতলা থেকে বজবজের দিকের রাস্তাও খুব খারাপ জেলা থেকে প্রতিদিন খারাপ রাস্তা নিয়ে ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে এমনকি রাস্তার জন্য হাসপাতালে নিয়ে যেতে দেরি হওয়ায় রোগীর মৃত্যুর অভিযোগ পর্যন্ত উঠছে এই আবহেই বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন বলেন বিভিন্ন জেলার অবস্থা অত্যন্ত খারাপ রোগীরা অত্যন্ত অসুবিধায় পড়ছেন আমি দেখেছি কিভাবে রোগীদের এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে হচ্ছে জমা জল সরাতে খুব বেশি টাকা লাগবে না পাম্প লাগান একটা জিনিস কোর্টের মনে রাখা উচিত যে অ্যাবনর্মাল এক হাজারের ওপরে বৃষ্টি হয়েছে একটা জিনিস কোর্টের মাথায় রাখা উচিত যে কলকাতার যে মাটি সেটা পলি মাটি জল ঢুকলে সেই মাটি নিচ থেকে ডিজলভ হয়ে যায় তাই রাস্তাগুলো বসে যায় আপনি যে তারাতলার রাস্তার কথা যে ওটা পোট্রাস মেনটেন করে আমরাও পোট্রাস অনেক অনেক চিঠি দিয়েছি ওই রাস্তাটা তাড়াতাড়ি করার জন্য মুখ্যমন্ত্রী রাস্তা তৈরি করবেন বলেছিলেন পথশ্রী খোঁজ নিয়ে দেখুন তো একবার বর্ধমান জেলায় পথশ্রীর কাজ যে ঠিকাদাররা করেছিলেন তারা পেমেন্ট পেয়েছেন কিনা যে যে পিচ দিয়েছিলেন ইট দিয়েছিলেন স্টোন চিপস দিয়েছিলেন বালি দিয়েছিলেন তারা কেউ পেমেন্ট পাচ্ছে না আজকে পথশ্রীর কাজ বন্ধ হয়ে গেছে এই সরকারটা তো খেলা এবং মেলার সরকার দু হাজার নির্বাচন তৃণমূলের বিসর্জন এদিকে বন্দর এলাকার বিভিন্ন রাস্তা নিয়ে কলকাতা বন্দর কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে বন্দর কর্তৃপক্ষ বত্রিশটি রাস্তা দেখভাল করে বেশিরভাগ রাস্তা কংক্রিটের ব্লক দিয়ে মেরামত করা হয়েছে এরই সঙ্গে এই রাস্তাগুলি দশ বছরের জন্য রক্ষণাবেক্ষণও করা হবে তিনটে রাস্তা খুব ভালো অবস্থায় আছে মাঝেরহাট ব্রিজ বিপর্যয়ের পর থেকে তারাতলার রোড রক্ষণাবেক্ষণ করে পিডাব্লিউটি অন্য রাস্তা মেরামতির জন্য পঁচিশ কোটি টাকার ফ্লোটেড টেন্ডার ডাকা হয়েছে বর্ষার পর সেই মেরামতির কাজ শুরু হবে তার আগে পর্যন্ত জরুরি ভিত্তিতে খারাপ রাস্তা যানবাহন চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে সৌভিক মজুমদারের রিপোর্ট এবিপি আনন্দ